Welcome to Nabila Shaheen USA. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে মাদার্স ডের অনেক অনেক শুভেচ্ছা। Happy mother's day. যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার বাগানের ফুলের অনেক শুভেচ্ছা। তো এখন তো মে মাস, তো ক্যালিফোর্নিয়ার সৌন্দর্য যদি কেউ দেখতে চান তাহলে আপনাকে এপ্রিল অর মে মাসে আসতে হবে। এখানে আসলে আপনি দেখতে পাবেন চারপাশ ফুলে ফুলে ভরা, এত সুন্দর বোগেনভেলিয়া চারপাশে দেখা যায়। আপনি যেখানে যান, রাস্তা বলেন, কারো বাসায় বলেন, সব জায়গায় অনেক অনেক ফুল ফুটে থাকে। তো সেরকম আমার বাগানেও আলহামদুলিল্লাহ অনেক বোগেনভেলিয়া ফুটেছে, গোলাপ ফুটেছে। ক্যালিফোর্নিয়াতে আমি দেখেছি মে মাসের শেষ পর্যন্ত অনেক ঠান্ডাই থাকে, তো সেরকম আজকেও অনেক ঠান্ডা। তো আজকে যেহেতু mothers day, সবার মোটামুটি ছুটি, তো আমরা একটু বাইরে যাব প্ল্যান আছে। আজকে এক ভাবির বাসায় mothers day প্রোগ্রাম করবে, তো ওখানে আমরা যাব আজকে। তো চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি ভাবির বাসায় কি হচ্ছে না হচ্ছে, আপনারাও আমাদের সাথে এনজয় করবেন।
স্টেজে কথা বলি এবং অনেকেই বলে কথা বলার জন্য মা সম্বন্ধে, আমি কোনো কোনো অনুষ্ঠানেই কথা বলতে পারি না, কথা বলতে পারি না মানে কি বলবো এই ব্যাপারে তো মানে এটা তো একান্ত অনুভবের ব্যাপার, আর সারা বুক জুড়েই বাংলা মায়ের মা, তো এর জন্য আমি বলতে পারি না। তবে একটু কথাই বলবো যে মা একটি শব্দ, কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ, যে শব্দ শ্রদ্ধা ভালোবাসায় শেষ হয় না এবং অবিরাম। অহর্নিশ ভালোবাসে একজন, যে অহর্নিশ সেই ভালোবাসা কোনোদিন শেষ হয় না এবং শেষ হয়েও হইল না শেষ। যেমন একটি কথা আমি বলি, আপনারা হয়তো মনে আছে, একটু পিছনের দিকে যদি তাকাই, আপনাদের হৈমন্তীর কথা।
পড়েছে।
আমরা গাবো আপনাদের সাথে।
এই বলতো তোর চোখে আছে কি?
আজকে শিল্পী ভাবির বাসায় মাদার্স ডেতে এসে আমার এতই ভালো লেগেছে যে আমি গান খুব এনজয় করেছি। আর সবার গানগুলো এত সুন্দর ছিল। আমি কতক্ষণ বাইরে বসেছিলাম, তো অনেক ঠান্ডা ছিল, তো এরপর আমি ভিতরে যেয়ে বসে গান শুনেছি। সবাই অনেক প্রফেশনালভাবে গান করেছে, আমার খুবই ভালো লেগেছে। তো এখন সবাই সব মারা মিলে কেক কাটছে। আর শিল্পী ভাবি যার বাসায় এসেছি উনিও একজন প্রফেশনাল সিঙ্গার ছিলেন। উনি যখন বাংলাদেশে ছিলেন তখন উনি খুলনা রেডিওতে গান করতেন।
করেছেন শিল্পীকে। So Selim bhai, thank you so much, and all the guests, thank you so much for coming and have a wonderful night. Shilpi is the best. Shilpi is the আসেন আপনারা পিছনে যারা আছে সবাই এসে কেক কাটা উদযাপন করি আমরা সবাই মিলে mothers day celebration করি। শিল্পী, তোমাকে।
আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, দুঃখের দিছে না তোমার দুগ্ধ। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে আম্মা জান।
সবার গান গাওয়া শেষ হয়ে গিয়েছে, তো আমরা বাসায় চলে যাব। এর আগে সব ভাইরা মিলে পিকচার তুলছিলেন। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।